হ্যাঁ ঠিক আছে। আমাদের মোবাইলের ব্যবহারে যেমন উপকারিতা আছে, আবার কিছু অপকারিতাও আছে। আমাদের সেরকম একটা গান, গানটির কথা ও সুর শফিক আদনান। কথা চলে রাত দিন ঘুম আসে না, কল রেটে বাড়ে কমে যায় আসে না। হে কথা চলে রাত দিন ঘুম আসে না, কল রেটে বাড়ে কমে যায় আসে না। হে কথা চলে রাত দিন ঘুম আসে না, কল রেটে বাড়ে কমে যায় আসে না। চিঠি বন্ধ চলে মোবাইল ফোন, চিঠি বন্ধ চলে মোবাইল ফোন, মনের কথা আসে বাতাসে এখন। হাই হ্যালো, কথা চলে রাত দিন ঘুম আসে না, কল রেটে বাড়ে কমে যায় আসে না। হে কথা চলে রাত দিন ঘুম আসে না, কল রেটে বাড়ে কমে যায় আসে না। চিঠি বন্ধ চলে মোবাইল ফোন, চিঠি বন্ধ চলে মোবাইল ফোন, মনের কথা আসে বাতাসে এখন। Hi hello, hi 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 hello, hi hello, hi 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 hello. Pinki জরিনার মারে মিস কল, কল ব্যাক পেতে তারা হয় না বিফল। হে পিঙ্কি জরিনার মারে মিস কল, কল ব্যাক পেতে তারা হয় না বিফল। হে পিঙ্কি জরিনার মারে মিস কল, কল ব্যাক পেতে তারা হয় না বিফল। ঈদ আসে বারবার মোবাইল আছে যার, ঈদ আসে বারবার মোবাইল আসে যার, যদি ভেসে আসে কোন মহিলার tone. Hi hello, hi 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 hello, hi hello, hi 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 hello. মাঝে রাত পরিমল দিয়ে যায় মিস, ডিসপ্লেতে ভেসে ওঠে কল ওয়েটিং। হে মাঝে রাত পরিমল দিয়ে যায় রিং, ডিসপ্লেতে ভেসে ওঠে কল ওয়েটিং। হে মাঝে রাতে পরিমল দিয়ে যায় রিং, ডিসপ্লেতে ভেসে ওঠে কল ওয়েটিং। প্রেমিকার দেখে চোট দেয় লেগে দিল, প্রেমিকার দেখে চোট দেয় লেগে দিল, তবু যদি পেয়ে যায় প্রেমিকার মন। Hi hello, hi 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 hello, hi hello, hi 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 hello. মেয়েদের বিয়ে নিয়ে নো টেনশন, থাকলে তাদের হাতে মোবাইল ফোন। হে মেয়েদের বিয়ে নিয়ে নো টেনশন, থাকলে তাদের হাতে মোবাইল ফোন। হে মেয়েদের বিয়ে নিয়ে নো টেনশন, থাকলে তাদের হাতে মোবাইল ফোন। রাত দিন ফিস ফিস হোক একজন মিস, রাত দিন ফিস ফিস হোক একজন মিস, আর একজনের সাথে হবে বন্ধন। Hi hello, hi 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 hello, Hi hello, hi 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 hello. কথা চলে রাত দিন ঘুম আসে না, কল রেটে বাড়ে কমে যায় আসে না। হে কথা চলে রাত দিন ঘুম আসে না, কল রেটে বাড়ে কমে যায় আসে না। চিঠি বন্ধ চলে মোবাইল ফোন, চিঠি বন্ধ চলে মোবাইল ফোন, মনের কথা আসে বাতাসে এখন। Hi hello, hi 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 hello, hi hello, hi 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 hello, hi hello, hi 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 hello. Thank you.